প্রতিষ্ঠান মানে শুধু একগুচ্ছ নিয়মকানুন আর কাঠামোগত সম্পর্ক নয়। কোনো প্রতিষ্ঠান তখনই সত্যিকার অর্থে শক্তিশালী হয় যখন তা গড়ে ওঠে হৃদয়ের বন্ধনে, আন্তরিকতা, দায়িত্ববোধ আর পারস্পরিক শ্রদ্ধার উপর ভিত্তি করে। আমাদের কলেজ তারই উজ্জ্বল দৃষ্টান্ত। হঠাৎ করেই আমাদের কলেজের সভাপতি রহিমা নওশের আলী ডিগ্রি কলেজের সম্মানিত সভাপতি, শেরপুর উপজেলা বিএনপির সভাপতি জনাব ভিপি শহীদুল ইসলাম বাবলু সাহেব হঠাৎ অসুস্থ হয়ে বগুড়া টিএমএসএস মেডিকেলে সিসিইউতে চিকিৎসাধীন রয়েছে। তার শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগের ছায়া নেমে আসে পুরো প্রতিষ্ঠান জুড়ে। কিন্তু এই আশঙ্কার মুহূর্তেই দেখা যায় আমাদের অভ্যন্তরের বাস্তব সম্পর্কের এক অনন্য প্রকাশ। আমাদের প্রিন্সিপাল স্যার নিজে উদ্যোগী হয়ে সহকর্মী, সকল শিক্ষক, শিক্ষককর্মী এবং স্টাফদের নিয়ে একত্রিত হন। উদ্দেশ্য একটাই, একজন মানুষের জন্য সকলে মিলে আল্লাহর দরবারে দোয়া প্রার্থনা করা। এটি ছিল না কোনো আনুষ্ঠানিকতা, এটি ছিল হৃদয়ের ব্যাকুলতা থেকে উচ্চারিত এক আত্মিক সমবেততা, যেখানে পদ পদবি কিংবা দায়িত্ব নয়, মানুষ হিসেবে একজন মানুষের সুস্থতা কামনা উঠে এসেছে অগ্রাধিকার হিসেবে। একজন সভাপতি শুধু দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি নন, তিনি প্রতিষ্ঠানের অভিভাবক। আর অভিভাবক যখন বিপদে পড়েন তখন সন্তান সমকর্মীরা কাঁধে কাঁধ মিলিয়ে প্রার্থনার দীপ্ত আলো জ্বালিয়ে রাখে। এই ভিডিও শুধু একটি দোয়া মাহফিলের চিত্র নয়, এটি আমাদের কলেজে পরিবারের অভ্যন্তরীণ বন্ধনের এক নিঃশব্দ সাক্ষ্য। এটি প্রমাণ করে আমরা কেবল সহকর্মী নই, আমরা একটি জীবন্ত পরিবার, যেখানে মানবিকতা, মূল্যবোধ এবং পারস্পরিক শ্রদ্ধা সর্বোচ্চ আসনে প্রতিষ্ঠিত। আসুন আমরা সকলে মিলে আবারও আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, তিনি যেন আমাদের প্রিয় সভাপতি মহোদয়কে দ্রুত আরোগ্য দান করেন, সুস্থ দেহ সুস্থ মন নিয়ে যেন তিনি আবার ফিরে আসেন আমাদের মাঝে আগের মতো সজীব নেতৃত্ব নিয়ে।
وشر ما ينزل النار رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين واجعلنا للمتقين اماما। পরওয়ারদিগার, একটি সুন্দর সকালে আমরা আমাদের কর্মস্থলে আমাদের প্রতিষ্ঠানের প্রধানকে সাথে রেখে, সহকর্মীদের সাথে রেখে তোমার শহীদ দরবারের দিকে আমরা সকলেই কাঙ্গালের মতো হাত তুলেছি। মেহরবানি করে যে উদ্দেশ্যে হাত তুলেছে আমাদের দোয়া সমস্ত অনুষ্ঠানকে তুমি কবুল করে নাও। যে উদ্দেশ্যে আমরা দোয়া করছি মেহরবানি করে আমাদের দোয়া তুমি কবুল ফরমাও। জীবন ভর যত গুনাহ করেছি মেহরবানি করে সমস্ত গুনার দায় থেকে আমাদের জীবনকে মেহরবানি করে বাঁচিয়ে দাও। আগামী দিন যেন গুনাহমুক্ত জীবন যাপন করতে পারি সেই তৌফিক আমাদের দান করো। এক্ষেত্রে যে যে যোগ্যতা দরকার আমাদের দান করো। যে যে সীমাবদ্ধতার জন্য, অযোগ্যতার জন্য আমরা গুনাহ থেকে মুক্ত হতে পারি না, সেই অযোগ্যতা থেকে আমাদের জীবনকে পরেজ করো। আমাদের পরিবারের সকল সদস্যকে তুমি নামাজি বানাও, পরহেজগার বানাও, আল্লাহওয়ালা বানাও। আমাদের সন্তানদেরকে আগামী দিনের ভবিষ্যৎ নাগরিক, উত্তম নাগরিক বানিয়ে দাও। তাদের যে যোগ্যতা দরকার সেই যোগ্যতা দান করো। দেশ চালানোর জন্য যে পরিমাণ সামর্থ্য দরকার আমাদের প্রত্যেককে দান করো। এই প্রতিষ্ঠান সুন্দর সুচারুভাবে চালানোর জন্য আমাদের প্রত্যেকের যার যার অবস্থান থেকে যে যোগ্যতার দরকার আল্লাহ মেহেরবানি করে সীমাবদ্ধতা উপেক্ষা করে আমাদের যোগ্যতা দান করো। আমরা যেন আমাদের কর্মস্থল নিজেদের উজাড় করে আমরা কর্মস্থলে দায়িত্ব পালন করতে পারি, মেহেরবানি করে সেই তৌফিক দান করো। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমাদেরকে তুমি যোগ্য নাগরিক বানাও।
আজ মেহেরবানি করে আল্লাহ তোমার কাছে আমরা হাত তুলেছি যে উদ্দেশ্যে, আল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি শহীদুল ইসলাম বাবু ভাই, তিনি অত্যন্ত অসুস্থ হয়ে হাসপাতালে আছে, চিকিৎসাধীন অবস্থায় আছে। আল্লাহ আমরা এখান থেকে দোয়া করি কর্মস্থল থেকে আমাদের অভিভাবকের জন্য, মেহেরবানি করে আমাদের অভিভাবককে, সর্বোচ্চ অভিভাবক এই কলেজের সভাপতিকে তুমি রোগ মুক্ত করে দাও। আল্লাহ এই ক্ষেত্রে যে আসমানি সকিনা দিয়ে দেওয়া দরকার, মেহেরবানি করে আসমানি সকিনা দিয়ে তার হায়াতকে তুমি বাড়িয়ে দাও। আল্লাহ তার নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ সমাজে যে পরিমাণ অবদান রাখছে, আগামী দিনে আরো ভালো যেন অবদান রাখতে পারে, মেহেরবানি করে সেই তৌফিক দান করো। এই প্রতিষ্ঠান উত্তরোত্তর সমৃদ্ধির জন্য তার যে করণীয় মেহেরবানি করে তা দান করো, তার পরিবারকে হেফাজত করো। আমাদের যারা যারা আজকে হাত তুলেছি, আমাদের প্রত্যেকের পরিবার থেকে যারা যারা কবরবাসী তাদেরকে মাফ করে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন ওয়ারহামনা মা'আহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
শেরপুর উপজেলা বিএনপির নির্বাচিত সংগ্রামী সভাপতি জনাব শহীদুল ইসলাম বাবলু এবং রহিমা নওশাদ আলী কলেজের বর্তমান সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছে। উনি শারীরিকভাবে অসুস্থ হয় বগুড়া টিএমএস হাসপাতালে ভর্তি আছেন। তার রোগ মুক্তি কামনায় রহিমা নওশাদ আলী কলেজের পক্ষ থেকে আমরা সবাই তার জন্য দোয়া করছি, আল্লাহ তাকে যেন তার সুস্থ দান করে। আমিন। হ্যাঁ।